একটা প্রশ্ন দিছে, উত্তর দিব? এলাকাত বলে ঝামেলা এটা লইয়া হয়, এটা বুঝছি। এখন আইয়া যখন দেখছি এখন ওই মিলাদের মজলিসও কেউ বইয়ে রইছে, কেউ খাড়িয়ে রইছে, তখনই তো বুঝছি এই গ্রামে ভাইরাসের অভাব নাই, অ্যান্টিভাইরাস দিয়ে যাইতে, ঠিক না? প্রশ্ন করছে আসসালামু আলাইকুম, সবাই জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাম লেখে নাই, কেডা প্রশ্ন করছে? সৈয়দ সাজিদউদ্দিন প্রশ্ন করছে, হুজুর ওনারা বলে জানাজার নামাজের পর দোয়া করা বেদাত, দয়া করে একটু বলতেন। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ। কিতাবের নাম বুখারী শরীফ। নবীজি বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তুমি মৃত ব্যক্তির সালাত জানাজার নামাজ আদায় করো, ফাখলিসু লাহুদ দুআ, ফা অতঃপর, অর্থাৎ জানাজার নামাজে শেষ হইলে, শেষ হওয়ার সাথে সাথে, ফা অতঃপর আখলিসু লাহুদ দুআ, খালেস ভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করো। সুবহানাল্লাহ। হাদিসটা কোন কিতাবে আছে? কিতাবের নাম কোন কিতাব? বুখারী শরীফ। ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ, মৃত ব্যক্তির জানাজা পড়ার পরে সাথে সাথে তার জন্য দোয়া করো। ফা অতঃপর, এই ফা বর্ণের ব্যাখ্যায় যদি যান, ফা বর্ণের বিধানে উসুলে যদি যান, তাইলে উসুল বলে ফা বর্ণ ব্যবহার করা হয় একটা কাজ শেষ হওয়ার পরে আরেকটা কাজ সাথে সাথে আরম্ভ করতে হবে, এমন হুকুম বাস্তবায়ন করার জন্য ফা অক্ষর ব্যবহৃত হয়। তাইলে যেহেতু ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়বে, ফাখলিসু লাহুদ দুআ, অতঃপর সাথে সাথে লাহুদ দুআ, তার জন্য দোয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জানাজার পরে দোয়া আসেনি?
আছে।
এটা কিন্তু ফা দিয়া কইছে জানাজার নামাজের পরে, নামাজের ভিতরে না, নামাজের পরে। জানাজার নামাজ ওই দোয়া, তো দোয়ার পরে আবারও দোয়া করেন, গুনাহ দোয়া রইতো না, সওয়াব হই দইব। যে ব্যক্তি মারা গেছে তার লাগে তো উপকার হইব, তা দোয়া করেন হুজুর, ঠিক কিনা বলেন? করেন, দোয়া করেন, করে লাইন। তবে হুজুর যেই দাবিটা করে জানাজার নামাজি দোয়া, এটা একটা ডাহা মিছা কথা।
একেবারে ডাহা মিথ্যা কথা হুজুরের এই বক্তব্য। জানাজার নামাজ দোয়া না, আরে নামাজ দোয়া না, নামাজের ভিতরে দোয়া কালাম আছে, এর লিগে নামাজের দোয়া কোন যাইতো না রে বাদাইমা। জানাজার নামাজের নামাজ কইছে আল্লাহ, এটা ফরজে কেফায়া নামাজ কইছে আল্লাহর রাসূল। এই নামাজের দোয়া বানানে তুমি কেডা? তারে কি আল্লাহ রসুল অধিকার দিছে নামাজকে দোয়া বলার? ওয়াক্তিয়া নামাজের ভিতরে দোয়া নাই? দোয়া মাসুরা শেষ বৈঠকে পড়েননি? কথা কয় না। শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে দোয়ায় মাসুরা পড়েননি? এবার ওয়াক্তিয়া নামাজ, ফজরের নামাজের ওয়াক্তিয়া নামাজের আপনি কি দোয়া কইবেন? নামাজের ভিতরে দোয়া আছে, এই জন্য এটারে দোয়া বলবেন? না ভাই, না না না, ওটার আল্লাহ নামাজ কইছে, সালাত বলেছেন, আমরাও সালাতই বলবো। সালাতুল ফজর, সালাতুল আসর, সালাতুল জোহর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা, আল্লাহ কইছে। তো আমরাও সালাতুল ফজর, সালাতুল জোহর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা বলবো। আর আমরা সাধারণভাবে আঞ্চলিকভাবে যেটা বুঝি, এশার নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ, জোহরের নামাজ, ফজরের নামাজ। জানাজারও আল্লাহও নামাজ কইছে, নবীজিও নামাজ কইছে। এই জন্য তো নবী বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মৃত ব্যক্তির জন্য তোমরা জানাজার নামাজ পড়বে। আমার নবী নামাজ সালাত বলছেন, সালাত নবী বলছেন সালাত, তুমি বলতেছো দোয়া। তুমি নবীর উপরে দিয়া মাতবরি করো, আবার নিজের ইমানদার দাবি করো। খবরদার খবরদার, জানাজার নামাজ এটা নামাজ, ফরজে কিফায়া নামাজ, এটা দোয়া না। এখন কইব এটার ভিতরেই দোয়া আছে। আমি বলবো যে ব্যক্তির জন্য জানাজার নামাজ পড়তেছেন, এই ব্যক্তির জন্য নামাজের ভিতরে কোনো দোয়া নাই। কবেন হুজুর কি কোন? পড়লাম না আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা না পড়লাম, এটা কি মৃত ব্যক্তির লেখা দোয়া না? না, যে যে ব্যক্তির জানাজা পড়তেছেন এই ব্যক্তির জন্য দোয়া। এই পুরা দোয়ার ভিতরে এক শব্দও নাই।
ঠিক।
অর্থটা আমি বইলা দেই তাইলে বুঝবেন। আপনি পড়লেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, আমাদের মধ্য থেকে আগে যারা মরে গেছে, এই যে বেটা ওখানে মরছে এই বেটা না, আগে যারা মরে গেছে ওই মৃতদেরকে মাফ করে দেন। ওয়া শাহিদিনা, আমাদের এই জানাজার মজলিসে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন। ওয়া গাইবিনা, এই জানাজার মজলিসে যারা উপস্থিত নাই আল্লাহ তাদেরকে মাফ করে দেন। ওয়া সাগীরিনা, এই জানাজার মজলিসে যারা ছোট ছোট আছে তাগরে মাফ করে দেন। ওয়া কাবীরিনা, এই জানাজার মজলিসে যারা বড় আছে, প্রাপ্ত বয়স্ক আছে, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। ওয়া যাকারিনা, এই মুহূর্তে যাদের কথা আমাদের মনে আছে, স্মরণ আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। ওয়া যাদের কথা এই মুহূর্তে আমাদের মনে নাই, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। এই যে বেটা মারা গেছে, এই বেটার লেগে এই পর্যন্ত এক শব্দ দোয়া করছে। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা জীবিত আছি আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমাদের মধ্যে যারা বেঁচে আছি, আমাদের যখন মউত আসবে আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দিয়েন। এই যে বেটা মারা গেছে, এ বেটার লেগে কোনো দোয়া হইছে? পুরা দোয়া শেষ, সারা দোয়া, কথা বলেন না, সারা দোয়া, আমার ওয়াজও শেষ, সারা দোয়াও শেষ, আমার ওয়াজও শেষ। আচ্ছা, এই যে হুজুরে কইলো জানাজার নামাজি দোয়া, আর দোয়া করন লাগতো না। আমি তো জানাজার নামাজের ভিতরে যে বেচারা মারা গেছে এই বেচারার লেগে দোয়া পাইলাম না। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটার ভিতরে 10টা দোয়া আছে। এই 10টা দোয়ার ভিতরে একটা দোয়াও যে ব্যক্তি মারা গেছে এই ব্যক্তির জন্য নাই। এই জন্যই তো নবীজি বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ। তোমরা যখন মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ আদায় করবে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে খাস ভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, কারণ জানাজার ভিতরে এবারের লেগে দোয়া নাই। এই জন্যই তো জানাজার নামাজ শেষ হলে কাতার ভেঙে আমরা সবাই দোয়া করি কি, আল্লাহ এই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দেন, আল্লাহ তার কবরের সুয়াল ও জবাব সহজ করে দিয়েন, আল্লাহ তারে কবরে জান্নাতি হিসেবে কবুল করিয়েন, জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এগুলোই তো কই নাকি? এগুলোই তো বলি। আল্লাহর কাছে তার জন্য দোয়া করি, আল্লাহর কাছে তার অপরাধ ক্ষমা চাই, আল্লাহর কাছে তার কবরে সুয়াল জবাব যেন সহজ হয় তার জন্য ফরিয়াদ করি। তো মানুষ মোনাজাত কইরা দোয়া করতেছে কার কাছে? কার কাছে? তো মানুষ চাইবো কার কাছে? এ মোল্লা যে বাধা দেয়, এটা কি মানুষও না, মানুষের জাতও না, প্লাস্টিকও না। জানাজার পরে দোয়া করবেন, আপনি দোয়া করবেন, আপনার বাপ আপনার মুরব্বী কেউ মারা গেলে আপনি জোর করে হলেও দোয়া করাইবেন। তাহলে দেখবেন আপনিও মারা গেলে আপনার জন্যেও দোয়ার ব্যবস্থা করে দিব কে? দোয়া করবেন, মৃত ব্যক্তির লেগে তো দোয়াই করবেন। মৃত ব্যক্তির কি 50 লাখ টাকা বান্ডিল লগে দিয়ে দিলে কোনো সওয়াব হইব? কবর আযাব থেকে বাঁচতে পারবো? তাহলে তার জন্য দোয়াই করতে হবে। দোয়া কইরেন। তারা এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, তারা শুধু জিন্দা মানুষের দুশ্মন তা না, এটি মরা মানুষেরও শত্রু।
বেটা মইরা গেছে, তবু তার শত্রুতা কমে নাই। তে ফতুয়া, হ্যাঁ ফতুয়া দোয়া করন যাইতো না, এ যাইতো না তোরে কইছে কেডা? দোয়া করন যাইতো না, দোয়া করন বেদাত। যেই কিতাব থেকে তুমি দলিল দিবা দোয়া করন বেদাত, এই কিতাবটাই তো বেদাত, এটাই তো রাসূলুল্লাহ এবং সাহাবা কেরামের জামানায় ছিল না। মুসলমান, বিদআতের প্রকার আছে, বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যিআ, উত্তম বিদআত এবং খারাপ জঘন্য বিদআত। উত্তম বেদাত কি? জামাতে তারাবির নামাজ পড়া উত্তম বেদাত। ছাপানো কোরআন শরীফ, কোরআন শরীফ ছাপানো উত্তম বেদাত। জের জবর পেশ তাসদিদ জজম কোরআন শরীফে যুক্তকরণ উত্তম বেদাত। মাদ্রাসার মধ্যে এই যে টাইটেল পাস করা, দাওরা পাস করা, কামেল পাস করা, পিএইচডি করা, ডক্টরেট করা, এগুলো উত্তম বেদাত, উত্তম বেদাত, উত্তম বেদাত। এই বেদাতগুলো দরকার, এগুলো না থাকলে ইসলাম থাকতো, ইসলাম থাকতো, বিলীন হয়ে যাইব, বরবাদ হয়ে যাইব। এখন আমাদের দেশে বেদাতের দোহাই দিয়া মানুষের উপর, মানুষের ভিতরে এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে যে কবিরা গুনার থেকেও বেশি ডরায় বেদাত হলে, ঠিক না? অথচ বেদাত কোনো বিষয়ই না। বিদাত আরবি শব্দ, এটার বাংলা অর্থ হইল নতুন উদ্ভাবন, নতুন আবিষ্কার। এই যে মাইক দিয়ে ওয়াজ করলাম, এই যারা বেদাতের ফতুয়া দেয় হেরা মাইক দিয়ে ওয়াজ করে না? তো নবীজি সাহাবায়ে কেরাম কি কোনোদিন মাইক দিয়ে ওয়াজ করছে? এটা যে করে
জবাব দিয়ে, জবাব দিয়ে।
না না না, সব মনোযোগ দিয়ে শুনতেছে হুজুর, আমি খেয়াল করতেছি তো, কারো চোখ বন্ধ নাই, সবার চোখ তাকায় রয়েছে, বিবেক দিয়ে সবাই খেয়াল করে রাখছে যে আয় হায় হুজুর, হুজুরে কি কইতাছে, হারা জীবন কি শুনলাম, তারা দিয়ে আই আমগরে উল্টা পাল্টা বুঝায়, বুঝায়নিও বুঝায়নি? তাবলিগও জাননি আপনারা? তাবলিগও এ তাবলিগ নাম দিয়া যে মসজিদের ভিতরে লইয়া যায়, এটা আরেকটা ধোকাবাজি। তাবলিগ অর্থ হইল ইমানদার বেঈমানের কাছে ইমানের দাওয়াত দিও। আর হেরা যেটা করে নাম দিছে তাবলিগ, কিন্তু তারার কাজটা হইল তালিম। অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমানকে ইসলামী মাসালা মাসাইল সূরা কেরাত এগুলো শিখাইবো, এটার কয় তালিম। কাম করে তালিম, নাম দিছে তাবলিগ। এটার ডাল মে কুছ কালা হ্যায়, কাবাব মে হাড্ডি হ্যায়। তো যাই হোক, এগুলো থেকে সাবধান থাকবেন।